আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার সর্ববৃহৎ হাট মিশানি বাজার চলে আসলাম। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে বাজারটি। আজকে দশ নয় দু হাজার পঁচিশে বুধবার। বাজারটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক দেখে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেশি গরু, দেশি গরু বাছুরটা বকনা বাছুর,
বস অবশ্য যাচ্ছে এটা
ছয়টা যাচ্ছে। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে, ছয়টা যাচ্ছে।
আর এটা বেরিয়ে তো দোয়াটা করতে
গরু ঠিক আছে, কালার পছন্দ হয়েছে, সবকিছু ঠিক আছে, দাম বেশি।
দাম কত চায়?
ঠিক আছে,
ষাট হাজার চায়। তো উনি তো চাইবে ওনার জিনিস। আপনি চল্লিশ বলছেন,
চল্লিশ বলছি,
এটা মনে করেন যে আর বেশি ভাই
কত তো সেটি? ষাট হাজার টাকা চাওয়া দাম, চল্লিশ হাজার টাকা বলছে।
চল্লিশ বলছি, বাইরে বলছি আল্লাহ লোয়ালে বাইরে দেখ।
আন্ডা উলান বানতে হালাইও না গেলে দাম পাচ্ছ এটা গরু আল্লাহ বাঁচাইলে মনে করো যে তোমার উলান আরো বহুত আন্ডা কোনো উলান বানছে আন্ডা টিয়ারে কাবার রাখতো সাপ এক মহিলা
ষাট চাই, ষাট বেশি।
আপনি একটা কয়ে দেন না, ষাট চাইছেন ঠিক আছে, উনি চল্লিশ বলছে, আপনি কিছু নামে কয়ে দেন,
বলছি তো বাইরে যেটা কই আমি পঁয়ষট্টি কইছি, ষাট কই দিছি,
আপনি কয়ে দেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ ভাঙ্গি বেচবেন, পঞ্চাশ ভাঙ্গি।
আর পঞ্চাশ বাউন্ন বেশি না।
সালাম আলাইকুম। কত পঞ্চাশ ভাঙ্গি হইলে কন?
আমরা সান আরো দুই চান পঞ্চাশ পঞ্চাশ তো দূরে বাউন্ন বেশি।
না ঠিক আছে, এটা বাইরে ইউটিউবের মাঝে দেখি আর মোবাইল।
তাহলে আমরি বেজাল করি লাভ না, পঞ্চাশ ভাঙ্গি হইলে কন, এটা মিলবে জায়গা।
আমরা গরু মনে করেন যে গরু বহুত আছে, খাইতেন নিল মিয়া পঞ্চাশ ভাগি তিরিশ হাজার আর বেচতেন নিচে ইয়ার উপরে।
উনি পঞ্চাশের উপর বেচবো, পঞ্চাশ ভাঙ্গে ব্যস্তরা। এখানে আরো একটা ও দেশি গাভী বাছুরটা বকনা বাছুর, বাছুরটা মোটামুটি বয়স আছে চার থেকে পাঁচ মাস বয়স হতে পারে নাকি? চার থেকে পাঁচ মাস বয়স হবো। যাচ্ছে কটা?
ছটা
ছয় হাজার। দুধ কত পেতে পারে? দেড় কেজি পাইতেছে অনকা। কত চাইতেছেন?
আমি চাইতে আছি সত্তর,
সত্তর। কাস্টমার কত বলছিল?
পাঁচ পঞ্চাশ করতে আছে।
পাঁচ পঞ্চাশ বলতেছে, সত্তর হাজার টাকা চাওয়া দাম। কেজি দেড়েক দুধ পেতে পারে, কেজি দেড়েক দুধ পেতে পারে। পঞ্চান্ন বলছিল, সত্তর হাজার টাকা চাওয়া দাম।
বকনা বাছুর আজকে দেখা যাচ্ছে বকনা বাছুর বেশি, বকনা বাছুর বেশি আজকে, বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইতেছেন?
চাইতেছি তো ষাট।
ষাট হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? এখনো বলে নাই কাস্টমার। দুধ কত পেতে পারে? এক কেজি দুধ। ষাট হাজার টাকা চাওয়া দাম, কাস্টমার এখনো কিছু বলে নাই। সার বাছুর, সার বাছুর মোটামুটি লম্বা চড়ে আছে। দেশি গাভীর মধ্যে এটা বড় বলবো না, হ্যাঁ মিডিয়ামের থেকে একটু ভালো। দেশি গাভীর মধ্যে মিডিয়ামের থেকে একটু ভালো। এক মাস হয় আর বয়স, সাইওয়াল জাতের বাছুর। সালাম আলাইকুম, কটা যাচ্ছে ভাই? ছটার দুধ কত পাইব? দুই কেজি পাইব। কত চাইতেছেন? এক লাখ বিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? আর কত হলে ছাড়ার ইচ্ছা? সার বাছুর, সার বাছুর, সাইওয়াল জাতের সার বাছুর। কাস্টমার আসছে দেখার জন্য, কাস্টমার দেখতেছে গাভীটা সাইওয়াল জাতের গাভী।
বেশি বেটা তোরে বাবু
হ্যাঁ,
কিচ্ছু করছে না, কিচ্ছু করছে না।
কটা যাচ্ছে?
দুটা
দুধ কত পাইব?
ভাই অনেক কোন জায়গা আমার দিকে লাইভ দেন,
দুধ কত পাইব?
লাইভে আর দিকে ধরেন, আপনার দিকে ধরেন না।
কেজি তিরিশ। কত চাইতেছেন?
একশো পাঁচচল্লিশ
এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা চাওয়া দাম, কেজি তিনিক দুধ পাইব। দুইটা যাচ্ছে। কিছু বলছিল নাকি?
বলো তো, এক লাখ দশ পনেরো বলো।
কত বলে? এক লাখ দশ পনেরো মূল হইতেছে। আরো কিছু লেগে বসে রয়েছে, আরো হাজার পাঁচেক টাকা লেগে হয়তো বসে রয়েছে। আচ্ছা, বাছুরটা কিন্তু সুন্দর আছে, বাছুরটা সুন্দর আছে।
এটা দেশি, এটা দেশি গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা। কটা যাচ্ছে এটা? দুইটা। দুধ কত পাবো? পাঁচ কেজি পাবো দুধ। কত চাইতেছ? এক লাখ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, কেজি পাঁচেক দুধ পাবো বলতেছে। দেশি গাভী, এটাও দেশি গাভী, বাছুরটা
লম্বি বছর
বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, দেশি গাভী। কটা যাচ্ছে?
ও সামান
দুধ কত পেতে পারে?
দুধ দুই কেজি
কেজি দুই দুধ পাবো বর্ষমান। কত চাইতেছেন?
চারশো পঁচাশি
পঁচাশি চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার পঁয়ষট্টি
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার টাকা মূল এসে না, পঁয়ষট্টি হাজার টাকা মূল এসে পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
আমার দেখাই না।
সাইওয়াল, সাইওয়াল বলতে মাংস, মাংস থাকে প্রচুর সাইওয়াল গাভীর মধ্যে, মাংস থাকে প্রচুর সাইওয়াল গাভীর মধ্যে। লম্বা চুরও আছে। বাছুরটা সার বাছুর, এখন নাভি পড়ে নাই, সার বাছুর এখনো নাভি পড়ে নাই। কটা যাচ্ছে?
দুটো যাচ্ছে দাদা, দুধ আইবেন পাঁচ লিটার।
দুধ কত পাবো? কত চাইতেছে?
তাই বলে দুধ পাঁচ চারি আর উপরে যত রকমের চেষ্টা করেন টানলে বাটায় দুধ আসবে।
দুধ ঠিক আছে, চার পাঁচ লিটার বা আরো বড় যদি
আর পিজিএম একটা তিন কেজি লয়ে যাবেন, পাঁচ কেজি দুধ যাবেন।
হুম
দেশি একটা পাঁচ কেজি দুধ আছে।
আছে আছে। কত চাইতেছেন এটা?
দাম চাইলে পাঁচ পঞ্চাশ চাইতে আছে, দেড়শো দাম।
বুঝছি। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতে আছে পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ। কাস্টমার পঁচিশ তিরিশ বলতেছে।
হ্যাঁ, পাঁচ চাইবেন দুধ দুধ সাদা, দুধ সাদা, পাঁচ টাকা চাইবেন লই যান দিয়ে লেগে। তাই সাদা, এটা সাতান্ন, এটা হলো সাতান্ন, এটা হলো সাতান্ন। গাড়ি দিয়ে কাছে চাইবেন কাছে নাম্বার একটা আনছে
তাও সাইওয়াল, এটাও সাইওয়াল।
বাছুরটা বকনা বাছুর মনে হয়, হ্যাঁ বাছুরটা বকনা বাছুর। কটা যাচ্ছে ভাই? কটা যাচ্ছে? যাচ্ছে কটা? দুইটা। দুধ কত পাবো? চার কেজি পাবো দুধ। এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এটা দেশি গরু,
ইয়ে দেশি
দেশি গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা লম্বা চুরে আছে, বাছুরটা বকনা বাছুর,
ইয়ে
বাছুরটা বকনা বাছুর, বাছুরটা লম্বা চুরে আছে। দুধ কত হতে পারে?
দাম দি দাম তিন
দুধ কত হতে পারে? কেজি তিনি দুই থেকে আড়াই কেজি দুধ পাবো। কতটা চাইতেছেন?
লাখ দশ চাই এর এই সত্তর হাজার তো দশ।
সত্তর পঁচাত্তর মনে হচ্ছে। এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, সত্তর পঁচাত্তর মূল্য হইতেছে। এটাও দেশি গরু, দেশি গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে, লম্বা চুরে আছে বাছুরটা, বাছুরটা স্বাস্থ্য ভালো আছে, লম্বা চুরে আছে বাছুর, বাছুরটা সাইবাল জাতের বাছুর। ভাই কটা যাচ্ছে?
ছড়া দুধ সাড়ে তিন লিটার।
ছটা। দুধ কত পাবো? সাড়ে তিন লিটার। কত চাইতেছেন?
তাই একশো দশ
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম, দুধ পাবো সাড়ে তিন লিটার। কাস্টমার কিছু বলছিল নাকি?
আশি
আশি বলতেছে। কত হলে ছাড়ার ইচ্ছা?
নব্বই।
নব্বই হলে ছাড়ার ইচ্ছা। দর্শক নব্বই হাজার টাকা হলে ছাড়ার ইচ্ছা, আশি হাজার টাকা মূল্য দিতেছে কাস্টমার।